এদিকে ঘোর, কোথায় যাচ্ছিস, কোথায় যাচ্ছিস? ছাদে। তো বন্ধুরা কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো সবাই। ঠান্ডা ওয়েদারে অনেকদিন পর ভিডিও নিয়ে আসলাম, মানে ভিডিও করাই হয় না সেভাবে, ছেলেটার শরীরটাও খারাপ ছিল, তারপরে নিজেরও সেভাবে মন মেজাজ ভালো থাকেনি। তো আজকে আমি অনেকদিন পর ছাদে এসেছি, গাছ অনেক লাগানো হয়ে গেছে, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, আজকে একসঙ্গে সব কিছু শেয়ার করবো, চলো দেখতে থাকো। আগে ফুলের বাগানটা দেখিয়ে দিই। দেখতে পাচ্ছ শীতের ব্ল্যাঙ্কেট বেরিয়ে গেছে, মানে শীত ভালো রকমই পড়েছে। এই যে গাছ অনেক লাগানো হয়ে গেছে, দেখেছো? ধনে পাতা গাছগুলো কত বড় বড় হয়ে গেছে, বেগুন গাছটা সামান্য বড় হয়েছে, আর একটা টমেটো গাছ এই যে ফুল এসে গেছে, টমেটো হলে শেয়ার করব। আর এই শীতের ফুল গাছগুলো লাগানো হয়েছিল প্রায় 15-16 দিন আগে, যাই হোক ফুল ফুটে গেছে, মানে ফুল এসে গেছে ভালো রকমই। আর এই যে দেখতেই পাচ্ছ, এগুলো দেখে বলো তো গাইস এগুলো কি গাছ? এগুলো চন্দ্রমল্লিকা গাছ। তো আর এদিকে জবা ফুলের ভ্যারাইটিস রয়েছে, এখানে আমার সেই আগের বেল ফুলের গাছ, এই যে দেখতেই পাচ্ছ। চলো এই যে ড্রাগন গাছে এখন, হ্যাঁ আর বলে দিই, এই যে রডের এগুলো করা, এগুলো নতুন হয়েছে, নতুন তৈরি করা হয়েছে। আর এই যে ড্রাগন গাছের জন্য এটা করা হয়েছে। আর এই যে গাইস আমার কাছে ফুল ফুটেছে গাইস, অনেক বড় হয়ে গেছে গাছটা, দেখে খুব ভালো লাগছে। যাই হোক, আর এই যে এখানে অনেক রকম চন্দ্রমল্লিকার অনেক রকম ভ্যারাইটিস আছে, এখনও ফুলের কুঁড়ি এসেছে, এখনও সেভাবে ফুল ফোটেনি, দেখতেই পাচ্ছ। আর এখানে এখনও মানে সব শীতের গাছই, প্রায় অনেকই শীতের গাছ আছে। আর এই যে বেগুন গাছটা, এটা পড়ে হয়েছিল, এতে অনেক বেগুন এসেছিলো, কালকে হনুমান এসেছিলো, হনুমানে খেয়ে চলে গেছে। আমার ছাদে আসা হয়নি বলে শেয়ার করা হয়নি, এখন ছেলের স্কুলের জন্য ছাদে আসতে পারি না। তো এই যে আমার হলো গাছ, আর এইগুলো সব সবজির গাছ লাগানো হয়েছে, এটাও ফুল গাছ, এ ফুল গাছ এখন মাথায় আসছে না, যাই হোক। তো আর এগুলো তো আমার পুরনো গাছ, যা তোমরা দেখেইছো। আর এই যে এখানে আর একটা ড্রাগন গাছ হয়েছে, মানে হয়েছে মানে আগেরগুলোই। তো যাই হোক, ছাদটাকে এরকম করে সাজানো হয়েছে। আর আমি আজকে তুলবো ধনে পাতা, কারণ আমি অনেকদিন পর ইচ্ছা গেল, মানে যে দুবার তিনবার তোলা হয়েছে, তারপরে ইচ্ছাও গেল যে ধনে পাতার তরকারি খাবো। তো আজকে মাছও এনেছে, মাছে দেবো আর আলুর তরকারিতে ধনে পাতা দেবো। তো যার কারণে আমি চারটি ধনে পাতা তুলে নিচ্ছি। গোড়া থেকে তুলবো না, শুধু ডগগুলো কেটে নেব। দুটো এতে ব্যাগেতে বসানো হয়েছে ধনে পাতা, বেশি তুলবো না। এই যে এইগুলো তুললাম। তারপরে গাছের ফলন এলে তোমাদের সঙ্গে শেয়ার করতে ভুলবো না একদমই, তোমাদেরকে দেখাবো। আর এই যে ছাদ, আমার ছাদ বাগান, মানে আমার ফেভারিট ছাদ বাগান, আমার পছন্দের। যাই হোক, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।